আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এই শোরুমের ঠিকানা এবং এই শোরুমের মধ্যে যে গাড়িগুলো আছে এই প্রত্যেকটা গাড়ির বিবরণ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনার সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। আজকে আমি আব্দুল Baten এন্টারপ্রাইজে না, আজকে আমি আছি অনেক বাইক গ্যালারিতে। আমি তো এই শোরুমে আপনাদেরকে এই শোরুমের ওনারের সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দিব। আর যে গাড়িগুলো আমাদের কাছে আছে এই গাড়িগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু আছে, আর এখানকার গাড়িগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা গাড়ি কিন্তু প্রায় নতুনের মতো। এখানে কিন্তু আপনি চাইলে গাড়ি কিন্তু অনায়াসে আসতে পারেন, ভালো মানের গাড়িগুলো নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, আমি একটু গাড়িগুলো আপনাদেরকে এখন ভালোভাবে দেখাই। দেখেন এখানে আছে একটা আড়াইশো সিসি টু টোয়েন্টি আপনার সুজুকি। যাদের এই গাড়িটা লাগবে তারা কিন্তু এই শোরুমে আসলে এই গাড়িটা পেয়ে যাবেন। এছাড়াও এখানে একটা স্কুটি আছে, যাদের স্কুটি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। যাদের এসএফ লাগবে নিউ মডেলের তারা যোগাযোগ করতে পারেন। এখানে ইয়ামাহা ডিলাক্স আছে, আপনি ডিলাক্সের জন্য আসতে পারবেন। যাদের ফোর বি লাগবে তারা আসতে পারেন। এখানে দুইটা তিনটা ফোর বি আছে, যাদের ফোর বি দরকার তারা অবশ্যই কিন্তু আসতে পারেন। এছাড়াও এই পাশে কিন্তু আপনি পেয়ে যাবেন কিন্তু ফেজার গাড়ি, একদম নতুনের মতো ফেজার গাড়ি আছে, সুজুকি পেয়ে যাবেন। এছাড়াও সুজুকি দেখতেছি অসংখ্য আছে, নেকেট ভার্সনও পেয়ে যাবেন। যাদের পালসার লাগবে তারাও আসতে পারেন, এখানে পালসার আছে, ভালো মানের পালসারও পেয়ে যাবেন। আরটিআর যাদের লাগবে তারাও আসতে পারেন। তো এই এই শোরুমের মোবাইল নাম্বার আমার ভিডিওতে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আসলে এই শোরুমটা নতুন হয়েছে, যার কারণে এই গাড়িগুলোর রেটগুলাও আপনাদেরকে এখন আমি বলতে পারতাছি না, ভাইয়া একটু ব্যস্ত আছে। তো যাই হোক, যাদের যে গাড়ি লাগবে অবশ্যই কিন্তু ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এই যে পাশে আছে আপনার Suzuki, Suzuki S F X blade হবে, যারা এক্স ব্লেড খুঁজছেন তারা নিতে পারেন, গাড়িটা ফ্রেশ আছে। আরটিআর এবিএস হবে, নন এবিএস হবে, প্রায় সবগুলা গাড়ি কিন্তু একদম ফ্রেশ নতুনের মতো। তাই যারা চাচ্ছেন যে এই গাড়িগুলো নেবেন তারা অবশ্যই আসতে পারেন। এখানে আসলে আপনি অবশ্যই আপনার পছন্দের বাইকটি পেয়ে যাবেন। এছাড়াও এখানে সুজুকি আছে, স্ট্রাইকার গাড়িও কিন্তু পেয়ে যাবেন, স্ট্রাইকার গাড়িও এখানে আছে। যারা ছোটো গাড়ি চাচ্ছেন, T V S Metro, Hero thirty five, জনপ্রিয় থার্টি ফাইভ আছে, হাইড্রোলিক ব্রেক, টাঙ্গাইলের নাম্বার করা। যারা চাচ্ছেন যে হাইড্রো থার্টি ফাইভ নেবেন তারাও আসতে পারেন। এছাড়াও নতুন মডেলের মেট্রো প্লাস পেয়ে যাবেন। এখানে কিন্তু রাইটার আছে তিন তিনটা, যাদের রাইটার গাড়ি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখানে চারটা ডিসকভার আছে, যারা চাচ্ছেন ডিসকভার গাড়ি কিনবেন অল্প তেলে বেশি মাইলেজ, তারাও কিন্তু আসতে পারেন। আর এই শোরুমটা কিন্তু টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, ময়মনসিংহ রোড।
আপনার ইয়ামাহা শোরুমের অপোজিটে, কাচ্চি ভাইয়ের অপোজিটে এই শোরুমটা। আর এই শোরুমের নাম কিন্তু অনিক বাইক গ্যালারি। দেখেন, এই শোরুমের নামটা হচ্ছে অনিক বাইক গ্যালারি। তো এখানে আসলে কারা আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। যদিও শোরুমটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু শোরুমের প্রত্যেকটা গাড়ি নতুনের মতো। তো যাদের এই ধরনের ফ্রেশ গাড়ি লাগবে তারা অবশ্যই আসতে পারেন। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যার যে গাড়ি লাগবে অবশ্যই আসবেন। আর ভিডিওতে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।